নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে পিএম কিষান রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে পিএম কিষান প্রকল্পের ১৬তম কিস্তির টাকা সেটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে, আর এই 2024 সালে পিএম কিষান প্রকল্পের টাকা পেতে গেলে কৃষকদের যে যে শর্তগুলি মানতে হবে, আর এই শর্তগুলি যদি কোনো কৃষক না মানে তাহলে সেই সমস্ত কৃষকদের ১৬তম কিস্তির টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তো কি কি শর্ত মানতে হবে ও এই পিএম কিষান প্রকল্পের ১৬তম কিস্তির টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, এই সম্পর্কিত ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে উপকৃত হলে আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি যে দেশের পিছিয়ে পড়া কৃষকদের আর্থিক উন্নতির কথা মাথায় রেখে কেন্দ্র সরকার 2018 সালে এই পিএম কিষান প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে দুস্থ কৃষকদের চাষবাসে সাহায্য করার জন্য বছরে ৬,০০০ টাকা তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে থাকেন। আর এই pm kisan yojana বা কৃষক সম্মান নিধি প্রকল্পের ১৫তম কিস্তির টাকাটি 2023 সালে নভেম্বর মাসে দেওয়া হয়েছিল। এর আগে আবার জুলাই মাসে কৃষকেরা ১৪তম কিস্তির টাকাটি পেয়ে গিয়েছিল। এবার মেন বিষয় যেটি হলো যে এই পিএম কিষান প্রকল্পের ১৬তম কিস্তির টাকাটি আপনি কবে পাবেন, বা এই পিএম কিষান প্রকল্পের ১৬তম কিস্তির টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে, এই নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু এখনও কোনো অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি। কিন্তু সেই জন্য আপনারা যে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনারা ভিজিট করলে দেখতে পাবেন যে এই পিএম কিষান প্রকল্পের যে বছরে তিনবার টাকা দেওয়া হয়ে থাকে তার একটি আনুমানিক ডেট কিন্তু ওখানে উল্লেখ করা রয়েছে। আপনারা ভিজিট করলে দেখতে পাবেন যে বছরের যে প্রথম কিস্তির টাকাটি দেওয়া হয় সেটি কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসের ভিতরেই দেওয়া হয়ে থাকে। তার পরবর্তীতে যে দ্বিতীয় কিস্তির টাকা সেটি কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের ভিতরে দেওয়া হয়ে থাকে। তার পরবর্তীতে যে লাস্ট কিস্তি বা তৃতীয় কিস্তির টাকা সেটি কিন্তু আগস্ট থেকে ডিসেম্বর মাসের ভিতরেই দেওয়া হয়ে থাকে, সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের ভিতরেই দেওয়া হয়ে থাকে। তো এবার যেহেতু 2024 সালের অর্থাৎ প্রথম কিস্তির টাকা, সেই জন্য ডিসেম্বর থেকে মার্চ মাসের ভিতরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এটি যেহেতু ফেব্রুয়ারি মাস, তো এই ফেব্রুয়ারি মাসের লাস্ট অথবা মার্চ মাসের প্রথমেই এই পিএম কিষান প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা বা 16তম কিস্তির টাকা, এটি কিন্তু আপনাদের এই ফেব্রুয়ারি মাসের লাস্টে না হলে আপনার মার্চ মাসের ভিতরেই এই টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এবার এই 16তম কিস্তির টাকা পেতে গেলে যে সরকার কিছু শর্ত চালু করেছে সেগুলি কিন্তু মানতেই হবে, না মানলে কিন্তু এই 16তম কিস্তির টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনাদেরকে কি কি শর্ত মানতে হবে। এই পিএম কিষান প্রকল্প যেহেতু পঞ্চম বছর পূর্ণ হলো, সেই জন্য যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে SMS যাচ্ছে যে কেওয়াইসি করার জন্য, সেই সমস্ত কৃষকেরা অবশ্যই আপনাদের যে পিএম কিষান প্রকল্পের স্ট্যাটাসটি আছে সেটি চেক করে দেখে নেবেন যে আপনাদের এই প্রকল্পের কেওয়াইসিটি করা রয়েছে কিনা। যদি না করানো থাকে খুব তাড়াতাড়ি আপনারা এই কেওয়াইসিটি করিয়ে নেবেন, কেননা এই কেওয়াইসি না করানো হলে যে সমস্ত কৃষকদের কেওয়াইসি করানো থাকবে না তাদের কিন্তু এই পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের যে পিএম কিষান প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন, সেখানে যদি কোনো রকম অসুবিধা থেকে থাকে সেটি খুব তাড়াতাড়ি সেটি সংশোধন করিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই পিএম কিষান সংক্রান্ত নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আর এই সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।